আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি। তো প্রায় দুপুর ঘনিয়ে এসেছে, মানে বারোটা সাড়ে বারোটা বাজে এখন। তো কিছু মাছ আনা হয়েছিল, তো কেটে বেছে আমি ধুয়ে নিয়েছি। কিছু মাছ কেটে আনা হয়েছিল আর কিছু মাছ বাসায় এনে কেটেছি, যে ছোটো মাছগুলো। তো কেটে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন প্যাকেট করে আমি মাছগুলোকে রেখে দেব। তো এখানে কিছু ছোট মাছ আনা হয়েছে, আর আনা হয়েছিল পাঙ্গাস মাছ বড় একটা, আর আনা হয়েছিল তেলাপিয়া মাছ। তো আমি ছোট মাছগুলো আলাদা করে নিয়েছি, প্যাকেট করে রাখবো বলে। আর এখানেই তো পাঙ্গাস মাছের মাথাগুলো আমি আলাদা করে নিচ্ছি আর মাছগুলো আলাদা করে নিচ্ছি। মাথাগুলো আমি আলাদা প্লেট প্যাকেটে ভরে রাখবো, ডাল দিয়ে বা কোনো শাক বা অন্য কিছু তরকারি দিয়ে রান্না করে খাওয়া যাবে। আর মাছগুলোকে আমি আলাদা প্যাকেট করে রাখবো। আর এখানে কিন্তু বড় বড় তিনটা তেলাপিয়া মাছ আনা হয়েছে। তো বড় মাছ তিনটা আস্ত কেন আনা হয়েছে সেটা আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করছি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরোনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশতে আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার নতুন নতুন আপু আর ভাইয়াদের প্রতি একটাই অনুরোধ রইল যে প্লিজ ভিডিও নিচে এসে কেউ স্পাম কমেন্ট করবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে কমিউনিটিতে বলে যাবেন। আর অবশ্যই আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমার পরিবারে যুক্ত হন, আমিও আপনাদের পরিবারে যুক্ত হব একটু আগে বা পরে, কিন্তু কেউ স্পাম কমেন্ট করবেন না, এতে করে আপনার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি। তো সবগুলো মাছ কিন্তু আমি অফ ক্যামেরায় প্যাকেট করে রেখে দিয়েছি। আর এখানে যে আস্ত যে তেলাপিয়া মাছগুলো আনা হয়েছিল, ওখান থেকে আমি দুইটা মাছ নিয়ে নিয়েছি আর একটা মাছ আস্তই আবার ফ্রিজে রেখে দিয়েছি। তো দুইটা মাছ আমি খুব ভালোভাবে কেচে নিয়েছি, বটি দিয়ে একেবারে মাঝখানের কাটা বরাবর একেবারে সুন্দরভাবে কেচে নিয়েছি, যতটুকু পর্যন্ত ভিতরে যায় আর কি। তো কেচে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে আমি দুই ফালি লেবু নিয়েছি। লেবুর রসটা চিপে সামান্য লবণ দিয়ে আমি মাছটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। এতে করে মাছের যে আষ্টে একটা গন্ধ আছে, সেই আষ্টে গন্ধটা চলে যাবে। আর আমি কিন্তু আজকে এই মাছগুলো আস্তই রান্না করব। বেশ কিছুদিন যাবত জান্নাতের বাবার আবদার ছিল যে আস্ত মাছ খাবে। আমার বাসায় কিন্তু কিছুদিন পরপরই এরকম আস্ত মাছ রান্না করি।
আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড ওনারা সবাই পছন্দ করে, এর জন্যে তো কেটে রান্না করলেও ওনারা খাবে আর আস্ত রান্না করলেও ওনারাই খাবে, সমস্যা নেই। ওই আস্ত রান্না করলে একটু পরিবেশন করে দিলে এদের কাছে খেতে একটু ভালো লাগে আর কি। আরেকটা কথা শেয়ার করি, আমার বড় ছেলে কিন্তু কোনো রকম মাছ খায় না। সে ইলিশ মাছ ভাজা আর চিংড়ি মাছ আর মুরগি আর গরু গোশ ছাড়া তেমন কিছু খেতে চায় না, কোনো মাছ খেতে চায় না। কিন্তু এইভাবে তেলাপিয়া মাছ যদি আমি আস্ত করে রান্না করে দিই সেটা সে অনেক মজা করে খায়। তো মেরিনেট করার প্রায় আধা ঘন্টা পরে আমি চলে এসেছি রান্না করতে। যেহেতু ইফতারের জন্য আমি রান্না করছি এর জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো এখানে আমি বেশ কিছু পরিমাণের পেঁয়াজ নিয়েছি আর একটু বড় সড়ো একটা কড়াই নিয়েছি, কারণ যেহেতু আমি আস্ত মাছগুলোই রান্না করব, দুইটা মাছ একসাথে। তো পেঁয়াজগুলো আমি একটু হালকা বাদামি রং করে একটু ভেজে নিচ্ছি। আর সাথে সাথে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর মোটামুটি একটা বড় পাতিলেই ভাত বসিয়েছি, কারণ আমার বাসায় কিন্তু গেস্ট আছে, আমার ননদ ওনার ছেলে মেয়ে সহ বাসায় বেড়াতে এসেছে বেশ কিছুদিন যাবত। তো পেঁয়াজটা একটু সময় আমি হালকা করে ভেজে নিয়ে এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। তো বেশ কিছু পরিমাণ আদা রসুন বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে শুধু আদা রসুন বাটা নয়, এটার সাথে জিরা বাটা এবং পেঁয়াজ বাটাও আছে, তাই একটু বেশি পরিমাণেরই দিচ্ছি। দিয়ে আমি এখন খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব পেঁয়াজের সাথে। আর আমি যেহেতু আদা রসুনের সাথে পেঁয়াজ এবং কাঁচা জিরেটা একসাথে ব্লেন্ড করি, এর জন্য এই আদা রসুনটা কিন্তু তেলে ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকটা সময় ধরে এই মশলাটাকে ভেজে নিয়েছি। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি যে গুঁড়া যে মশলাগুলো সেগুলো এখানে অ্যাড করে দিব। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। তো এক চা চামচের আমি আরেকটু বেশি দিয়েছি অল্প পরিমাণের। আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের। একটু ঝাল ঝালই রান্না করব, যেহেতু আস্ত মাছ, তাজা মাছ, একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে ভরে ভরে তিন চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, একেবারে তেল ওঠা পর্যন্ত। এই পর্যায়ে এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু ততটা বেড়ে যাবে। তো এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো অফ ক্যামেরায় আমি মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, মাঝখানে কিন্তু দু একবার নাড়াও দিয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। আসলে এ টু জেড যদি সব ভিডিও করে দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে। তো এখানে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে বড় বড় সাইজে দুটো টমেটো কেটে দিচ্ছি কিউব করে। আর টমেটোটা কিন্তু আমি আস্ত রাখবো না, রান্নার সাথে গলে যাবে, এর জন্য একটু ছোটো ছোটো করেই কেটে দিয়েছি।
তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ আমি টমেটোটা কষিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের মটরশুঁটি। তো মটরশুঁটিটা কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল। মটরশুঁটি কিন্তু ছুলে ফ্রিজে রাখলে পরে এটা থেকে গাছের মতো শেকড় বের হয়ে যায়, এর জন্য আমি ছুলে মটরশুঁটিগুলোকে ডাইরেক্ট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বের করে কিছুটা দিয়েছি। মটরশুঁটি কিন্তু আমি ফ্রিজে দুইভাবেই রেখে খেয়ে দেখেছি, ভাপ দিয়ে বা ভাপ ছাড়া। তো ভাপ ছাড়া রাখলেই কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি ভাপ দেওয়া ছাড়াই মটরশুঁটিগুলো রেখে দিয়েছিলাম। তো তারপরেই তো মটরশুঁটি দিয়েও আমি বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। তারপর এখানে যে আস্ত যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম আমি লেবুর রস দিয়ে, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নেব। আর মাছটা তো কাঁচা অবস্থায় একটু নাড়াচাড়া যাচ্ছে, একটু সেদ্ধ হয়ে গেলে আর ওরকমভাবে নাড়া যাবে না, যেহেতু বড় মাছ। তাই আমি এই যে চামচ দিয়ে নেড়ে মশলাটাকে ভিতরে খুব ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় রান্না করে নেব। প্রায় দশ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি কিন্তু মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এক পিঠ। তো এখন মাছটা আমি উল্টিয়ে নেব। তো যেহেতু আস্ত মাছ, উল্টাতে একটু সমস্যা হচ্ছে, আর আমার এক হাতে কিন্তু মোবাইল ধরা, আমি আরেক হাত দিয়ে কাজ করছি। তো ভাবলাম যে মোবাইলটা রেখে মাছটা আগে উল্টিয়ে নিই। তো অফ ক্যামেরায় কিন্তু আমি মাছটাকে খুব ভালোভাবে দুইটা চামচ দিয়ে একসাথে উল্টিয়ে নিয়েছি। তো এখন এই যে মাছের যে মশলাগুলো সেগুলো আমি মাছের উপরে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপর মাছটাকে আমি আর কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব খুব ভালোভাবে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি বেশ কিছুক্ষণ মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণের মাছটা রান্না হতে যতটুকু পানি লাগবে। তো মাছ রান্না হতে তো আর সময় লাগে না, তাই এখানে আমি পানির পরিমাণটা কিন্তু কমই দিচ্ছি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে মাছটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বেশ কিছুক্ষণ সময়। তো ক্যামেরায় কিন্তু মাছ দুইটা অতটা বড় দেখা যাচ্ছে না, দুইটা মাছ কিন্তু প্রায় দেড় কেজির বেশি হবে, মোটামুটি একটু বড় সাইজেরই মাছ দুইটা। তো আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে মাছটাকে রান্না করে নিব। তো লাল মরিচের গুঁড়াটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, তাই কাঁচামরিচটা একটু কমই দিয়েছি, একটু ফ্লেভারের জন্য আর কি। তো বারবার কিন্তু আমি যখনই নাড়া দিচ্ছি চারপাশের থেকে মাছের যে ঝোলটা, গ্রেভিটা, সেটা মাছের ওপরে উঠিয়ে দিয়েছি। এতে করে উপরের যে মাছটা আছে সেখানেও কিন্তু ভালোভাবে তেল, মশলা, লবণ ঢুকবে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর এর মধ্যে কিন্তু অফ ক্যামেরায় আমি মাছটা আরও একবার উল্টিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি বেশ কিছু পরিমাণের ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আর বেশ কিছুক্ষণ রান্না করে নিব অল্প সময়, তাহলেই আমার মাছটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই তো চলে এসেছি কিছুক্ষণ পর, আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি এখন মাছের তরকারিটা নামিয়ে নেব। তারপর এখানে যে একটা কড়াইয়ের ভিতরে বেশ কিছু পরিমাণের তেল আর অনেকটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচো করে দিয়ে দিয়েছি আমি। এখন এটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি পাট শাক ভাজি করব।
তো শাকের পরিমাণ যেহেতু কম, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি আমি, পেঁয়াজ আর কাঁচামরিচের পরিমাণটা। আর পাট শাক ভাজিতে কিন্তু একটু পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। তো আমি নেড়ে চেড়ে শাকটাকে মিশিয়ে নিচ্ছি। তো রোজা রেখে রান্না করতে একটু কষ্টই হচ্ছে, আর এর মধ্যে ভিডিও করাটা তো আরও একটু কঠিন। তো একদিন পর পর ভিডিও দিচ্ছি, আশা করছি সবাই ফুল ওয়াচ করবেন। আর মাঝখানে তো কয়েকদিন ভিডিও দেইনি, তো পুরো শাকভাজিটা কিন্তু আর ভিডিও করা হয়নি, এরপর আর কোনো মোবাইলই ধরতে পারিনি, একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তারপরেই তো চলে এসেছি ইফতারের টাইমে। তো এখানে সব কিছু নিয়ে এসেছি, মাছ যেটা রান্না করেছি সেটা, সাথে পাট শাক ভাজি আর আলু ভর্তাও করেছিলাম, সাথে পাতলা ডালও ছিল। তো এই তো ইফতারে খেজুর আর শরবত খেয়ে তারপরে যে ইফতারের জন্য খাবার বেড়ে নিয়েছি। আর এই ছিল আমাদের আজকের সিম্পল ইফতার, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তো মানুষ যেহেতু বেশি ছিল তাই দুইটা শ্রেণীর ভিতরেই খাবার নিয়েছি একসাথে। এতে আলু ভর্তা নিয়ে নিয়েছি, সাথে কিছু পাট শাক নিয়ে নিচ্ছি। আর বাচ্চাদের কিন্তু আলাদা দিয়ে দিয়েছি, অন্য একটা শ্রেণীর ভিতরে ওরা আলাদা খাচ্ছে, আর আমরা কিন্তু বড়রা আলাদা খাচ্ছি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।